Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি, তোমাদের দাদার টিফিনও দেওয়া হয়ে গেছে। আর এদিকে মাম্মা উঠে গেছে, মাম্মাকে একটু দুধ সাবু করে রেখেছিলাম, তো সেটাই ঠান্ডা করে আর কি ওকে খাওয়াবো। আর এদিকে দুপুরের জন্য রান্না করব। তো আজকে কিন্তু শরীরটা ভালো না, কারণ একটু জ্বর জ্বর মতো আসছে আর গলা টলা ব্যথা।
সকাল থেকে আর কি ব্লগটা আমি কন্টিনিউ করতে পারছি না ঠিকঠাক, তার কারণ শনিবারে তো বড় ঠাকুরের পুজো করেছি, আর কালকে গেছিলাম রবিবার, কালকে গেছিলাম একটু বোন কেনাকাটা করবে, তো সেই সব জিনিসপত্রগুলো কিনতে গেছিলাম। আর গিয়ে মনে হচ্ছে শরীরে একটা আর কি ক্লান্তি মতো লাগছে। তো ক্লান্তি বলতে কি, মনে হচ্ছে আমার শরীরটা জ্বর জ্বর মতো আসছে, কিছুই ভালো লাগছে না। তো তোমরা তো জানো শরীর খারাপ হলে কিন্তু ভালো লাগে না। তো কি করবো, ওদিকে রান্না বসিয়েছি। সকালে আর কি ভাত করেছিলাম, আর কালকের যে তরকারিগুলো ছিল সেগুলো গরম করেছি। আর দুপুরে করেছি ভাত, ডিম আলু তরকারি, আর ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে আলু ভাতে, আর দিয়েছি বরবটি আলু ভাজা, মানে ওটা ভাজা করলাম। আর এই যে মাম্মাকেও দেখো, মাম্মার যে কী হয়েছে বুঝতে পারছি না, মাম্মাও কিন্তু একদমই খাওয়া দাওয়া করছে না, কেন জানি না। তো তোমরা তো একটু বলো, তোমাদের কাছে যদি জানা থাকে যে বাচ্চা কেন খায় না হঠাৎ করে। তো এই যে এই ওষুধটা মাম্মার আর কি আনা ছিল, এটা হচ্ছে খিদে বাড়ানো ওষুধ, মানে খিদে হবে আর কি এই ওষুধটা খেলে। তো দেখো তোমরা দেখে যদি বুঝতে পারো। তো যাই হোক, এই ওষুধটা ভাবলাম মেয়েকে একটু খাইয়ে দিই, কারণ একদমই খাচ্ছে না। তো চলো রান্নাঘরের দিকে যাই আর ওষুধটা খাইয়ে দিই।
আর এদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না করছি আজকে আলু ডিম। তো মাছ টাছ কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না, কারণ জ্বর আর কি জ্বর জ্বর মুখে, তো কিছুই ভালো লাগছে না। তো বললাম আজকে একটু ডিমের তরকারি করি আর প্লেন একটু বরবটি ভাজা। তো এগুলো দিয়েই আর কি যাই হোক দুপুরে খাওয়া দাওয়া। তো বরবটিটা দেখো আমরা কিন্তু এরকমভাবে কেটে নিই, তার কারণ আমার খুবই ভালো লাগে একটু লম্বা লম্বা। আর এদিকে কিন্তু ভাতটা নামিয়ে নিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছিলাম একটু উচ্ছে আলু ভাতে, কারণ মুখে ভালো লাগবে খেতে। এদিকে ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে কিন্তু আমার ছাড়ানো রেডি। আর দেখো আজকে কিন্তু অনেকটাই ডিম রান্না করব, কারণ 3 দিন নিরামিষ ছিল, তো যার ফলে আজকে একটু বেশি ডিম রান্না করছি। আর এতটাই গরম, তো ঘেমে কিন্তু আমার গলা দিয়ে অটোমেটিক জল আর কি বের হচ্ছে। আর এদিকে আমি ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম করতে দিয়েছি তেল দিয়ে। তো ডিমটা করব, আর মশলা কিন্তু আমি আজকে কুড়ে নিয়েছি। অন্যদিন ডিমের তরকারি যখন রান্না করি আর কি মশলাগুলো মিক্সার করি, তো আজকে ভাবলাম মিক্সার করলে কি হয়, মশলাটা বেশি গ্রেভি টাইপের হয়ে যায়, ঝোলটা প্রচুর গাঢ় হয়ে যায়। তো ভাবলাম আজকে আর কি এমনি প্লেন আর কি কুড়ুনিতে কুড়ে রান্নাটা করব। আর এদিকে ডিম সেদ্ধগুলো আমি আর কি একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, তার কারণ যেই তেলে দেবো তো ডিমগুলো ফেটে যাবে, সেই জন্য আর কি ডিমগুলো কিন্তু একটু আর কি মাঝখান দিয়ে কেটে দিয়েছি।
দেখো ডিমগুলো কিন্তু আমি ভেজে তুলেছি, আর এই দেখো এই সাইডের ডিমটা কিন্তু ভেঙে গেছে।
আর এই যে ডিম ভাজা তেলেই কিন্তু আমি আর কি তরকারিটা বসিয়েছি। আর ইচ্ছা হচ্ছে না রান্না করতে, মনে হচ্ছে যত তাড়াতাড়ি করে উঠতে পারবো ততই ভালো। তো যাই হোক, এই যে আজকে কিন্তু মশলা মিক্সারে দেইনি, প্লেন আর কি শাশুড়ি মা আর কি ছোটো যে কুড়ুনি আছে তাতে করে কুড়ে দিয়েছে। তো যতক্ষণে রান্নাটা শেষ করব ততক্ষণে আমি নিজে একটু আর কি স্বস্তি পাবো। তো স্বস্তি কি, মেয়েদেরকে তো এখনও চান টান দিতে হবে, চান দিয়ে তারপরে ওকে ভাত টাত খাওয়ানো, তো কিছু করার নেই। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো ভাতটা তো সকালে করে নিয়েছিলাম, আর এই যে তোমাদের দাদার জন্য উচ্ছে আলু ভাতে মাখাচ্ছি, যেহেতু ওর ভাত দেওয়ার টাইম হয়ে গেছে। তো উচ্ছে আলু ভাতে আর শুক্তো কিন্তু খুবই পছন্দ করে, ভাজাটা একদমই ভালোবাসে না। আর উচ্ছে আলু ভাতে দিলে বা শুক্তো করলেও কিন্তু ভাতগুলো খেতে খুবই ভালোবাসে, কারণ ওর এই দুটো প্রিয় জিনিস। তো মাখিয়ে আর কি দুপুরে দেবো, আর ডিমের তরকারি দেবো। ডিমের তরকারিতে ডিমটা ওর আস্তায় থাকে, যেহেতু ও ডিম খায় না। তো তোমরা জানো যে কোনো কাজে থাকলে বা শুভ কাজে গেলে কিন্তু ডিম আর কি খায় না। তো তোমাদের দাদাও কিন্তু এগুলো মেনে চলার চেষ্টা করে। তো যেহেতু ও গাড়ি চালায়, তো সেই জন্যে বাইরে কিন্তু ডিম খাবে না। কালকে ইলিশ মাছ ভাজা আছে, ওকে ডিমের তরকারির সঙ্গে ডিমটা দেবো না, মাছটা দিয়ে দেবো। তো দেখো তরকারিটা নামিয়ে ফেলেছি, আর আমি এদিকে ওর ভাতটা গুছিয়ে দিচ্ছি। আর এই যে এই পাত্রে কিন্তু তোমাদের দাদার ভাত দেওয়া হয়। তো ভাত বললাম এগুলো গুছিয়ে রেডি করে দিই, আর ওর ভাত দেওয়া হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত, নাহলে কি বলতো ওর টাইমের মধ্যে খাওয়াটা হয়। যাই হোক, তো দেখো এই যে ফ্রিজের থেকে শশা নিয়ে আসলাম, আর তোমাদের দাদাকে দেবো শশা, কারণ খাওয়ার পরে যদি একটা করে শশা খায় তাহলে খাবারটা কিন্তু হজম হয়ে যায়। তো এই যে, আর শশাগুলো খুবই কচি, তো চেষ্টা করি প্রতিদিনই একটা করে শশা দেওয়ার, কারণ কাজটা কিন্তু ওর খুবই কষ্টের, সবারই কাজ কষ্টের, যার যার কাজ তার তারই কষ্টের কাজ। তো আমি চেষ্টা করি ওকে একটা করে শশা দেওয়ার, কারণ খাবারটা হজম হয়ে যায়। এই যে হয়ে গেছে, ওর ভাত টাতগুলো প্যাকিং করি। আর এটাতে দিয়েছি তরকারি, এটা দিয়েছি উচ্ছে আলু ভাতে, এটা ভাত, আর এটা হচ্ছে শসা। এই হচ্ছে ওর দুপুরের খাবার। বরবটি আলু ভাজা করেছি, কিন্তু বরবটি আলু ভাজা খায় না। তো এই যে দুপুরের খাবার রেডি। চলো, কী দিয়ে ভাত খাবে বলো?
মাংস দিয়ে।
মাংস দিয়ে? শুধু মাংস দিয়ে ভাত খেলে হয়? হ্যাঁ, শুধু মাংস খেতে হয়? মাছ খেতে হয়, সব কিছু খেতে হয়, সবজি খেতে হয়, দুধ খেতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
সব কিছু খেতে হয়। খাবে তো তুমি?
তোমার একটু মুখে
কি দিয়ে দেবে?
টমেটো দিদি।
তাই? চলো, চান করতে হবে তো, চান চান করবে তো?
চান করবো।
ছাদে চান করবা? হ্যাঁ, আচ্ছা।
তুমি চান করবে?
হ্যাঁ হ্যাঁ,
চান করবো, আমার ইচ্ছে পেয়েছে।
যাও। এই যে শেষ পথে রান্না, বেগুনটা পোড়ালেই হয়ে যায়। কালকে আর কি রবিবার ছিল, বলে যে পোড়ানো জিনিস খেতে নেই। তো এই যে মেয়ে কালকে খুব বলছিল যে মা একটা বেগুন পোড়া খাবো, তো সেই জন্য আজকে সোমবার এই যে আজকে বানিয়ে দিচ্ছি। আর ও বেগুন পোড়া খেতে খুবই ভালোবাসে। আর এই যে এই জায়গাগুলো পরিষ্কার করব, তাহলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট।
তো এই যে দুপুরে রান্না বান্না করে আমি কিন্তু চানটাও সেরে নিয়েছি। আর তোমরা তো জানো শরীরটা ভালো না, তো যাই হোক শরীর ভালো না হলেও কিন্তু আমাদের সংসারে কাজ আর কি আমাদের পিছু ছাড়ে না। তো যাই হোক শরীর ভালো বা খারাপের মধ্যেও কিন্তু আমাদের সংসারে ভালো মন্দ আর কি দেখতে হয়। তো যাই হোক তো চান টান কমপ্লিট করেছি। আর এবার মাম্মাকেও রেডি হয়ে গেছে চান টান করে। তো এবার চা আর কি ওকে ভাত খাওয়াবো, তো ভাত খাইয়ে তারপরে আর কি একটু শোবো। তো কি করব বলো, শনি আমার কেন জানি না উপোস করলে এরকম হয়, মানে উপোস করলে একটা দিন রেস্ট দিলে কিন্তু ভালো হয়। তো যাই হোক আমি খুবই মনে হয় একটু নার্ভাস, কারণ উপোস কাপাস করলেই আমি জানি তারপরের দিন ভাত টাত খাওয়া দাওয়ার পরপরই আমার আর কি খুবই দুর্বল লাগে। তো কি করব বলো, আমি একটু নার্ভাস টাইপের, মানে সহ্য করতে পারি না বেশি কষ্ট। তো যাই হোক কিন্তু তার মধ্যেও তো আমার সব কিছু করতে হয়, যেহেতু দুটো বাচ্চা আছে, তো বাচ্চাকে সামলিয়েও কিন্তু আমার, আর তোমাদের দাদার তো টাইমের মধ্যে সব কিছু, সকালে টিফিন বা দুপুরের ভাত যাই হোক ওর কিন্তু টাইমের মধ্যে দিতে হয়। আর মাম্মা তো জানো প্রচণ্ড জ্বালাতন করে, তো ওকে নিয়ে ওকে সামলিয়েও কিন্তু আমার সংসারের কাজকর্ম করতে হয়। তো শরীর খারাপ থাকা যাই থাক, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হয়। তো যাই হোক এদিকে আমি কিন্তু মাথা টাথা আঁচড়িয়ে নিয়েছি, আঁচড়িয়ে এদিকে একটু টিপ পরবো আর একটু সিঁদুরটাও পরবো। তো চানের পরে যেন কত আর কি ফ্রেশ লাগছে নিজেকে, একটু সুস্থও লাগছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর দুপুরের খাওয়া দাওয়া তো আজকে খুবই ভালো, কারণ আমার ডিমটা খুবই পছন্দ। আর আমাদের বাড়িতে সবাই ডিম পছন্দ করে, শুধু তোমাদের দাদা আর আমার মেয়েরাও খুবই পছন্দ করে ডিম। তো যাই হোক, আর আমার মাম্মা কিন্তু প্রচুর চিকেন খেতে ভালোবাসে, তো আজকে আনতাম, তো একটু শরীরটা খারাপের জন্যে আর কি আনিনি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার। তো দেখো একটা সারপ্রাইজ, আমার বাবা হঠাৎই চলে এসছে। মা দুপুরে আর কি চিকেন রান্না করেছে, তো সেই জন্য চিকেন বাবা আর কি বাড়ি আছে, তো সেই জন্য বাবা কিন্তু দিয়ে গেল। আর মামা কিন্তু খুব আনন্দ করে খাচ্ছে, তো সেই জন্য ওকে আর ডিমের তরকারি দিইনি, ডিমটা নিয়ে এসেছি। আর আমার ডিমটাও নিয়ে এসেছি, তার কারণ আমি যখন ডিমটা খাবো তো আমার ডিমটাও খেয়ে নেবে, তো সেই জন্য। আর আমি কিন্তু তরকারি খাবো না, ভালো লাগছে না মুখে। তো এই যে উচ্ছে আলু ভাতে আর এদিকে বরবটি ভাজা একটু বেশি করে নিয়ে এসেছি, আর ডিম, এই দিয়ে আমার দুপুরে খাওয়া দাওয়া। আর মাম্মা খাচ্ছে মাম্মার পছন্দের খাবার।
অবশেষে কিন্তু একটু রেস্ট করার সময় পেলাম, কারণ সকাল থেকে এতটাই শরীর খারাপ ছিল, তো জ্বরের ওষুধ খেয়েও আর কি কাজ করেছি। আর মাম্মাকেও খাইয়ে টাইয়ে ও পটি করলো, এই যে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর আমার মেয়ে এই যে এদিকে ওর বোনের আর কি বইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। তো এইভাবে ছিল কি করবো বলো, শরীর যখন না পারে তখন মানে ওই কাজটুকুই মনে হয় অনেকটা। তো যাই হোক, ওর দিদি এই যে বইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছে, আর কষ্ট হলেও কিছু করার নেই। তো আমরা মেয়েরা কিন্তু এরকমই সব কিছু হাসি মুখে করতে পারি, আর কষ্টটা আমাদেরকে কষ্ট বলেই মনে হয় না। থেকে উঠে গেছি, আর এই যে নিচে কারেন্ট নেই, তো ছাদে চলে এসেছি। ছাদে এই যে জামা কাপড়গুলো তুলবো। আর দেখো মাঝে মাঝে এত হাওয়া হয়েছে, এই যে পাটকাঠি কিন্তু সব পড়ে গেছে নিচে। তো তোমাদের দাদা কালকে ছুটি আছে, তো এই যে পাটকাঠিগুলো আবার ঠিকঠাক করে দেবে। পিছন দিকে এগুলো ঠিক আছে, এগুলো লম্বা লম্বা, এগুলো যেই হাওয়া হয়েছে সেই পড়ে গেছে। আর ঘরে গরম লাগছিল প্রচণ্ড, কিন্তু বাইরেটা বেশ হাওয়া লাগছে। আর আমার কি যেন, আমার কারণ একটু গরমের ভাগ বেশি, তো যখনই গরম লাগে ছাদে চলে আসি, কারণ আমি গরম সহ্য করতে পারি না। আর সব কিছু কেচে দিয়েছিলাম সকালে, সেগুলো শুকিয়ে গেছিলো। তো দুপুরে বেশি কিছু জিনিসপত্র না, এগুলো তুলে নেব, নিয়ে নিচে যাব। আর মাম্মা কিন্তু একা ঘরে ঘুমাচ্ছে।
ছাদের থেকে নিচে চলে এসেছি। ছাদের থেকে নিচে চলে এসে আমার ঘরে যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি প্রতিদিনই সেরে নিই, কারণ দুপুরে শোয়ার পরে যে বালিশ, মাদুর বা তোমার জামা কাপড় সেগুলো কিন্তু সব কিছুই গুছিয়ে নিই, কারণ অগোছালোটা আমার একদমই ভালো না। তো সংসারের কাজ দেখবে যে কাজটা যখন যে কাজ সেই কাজটা যদি সময় মতো করে রাখা যায় তো কিন্তু অনেক কাজই আর কি সহজ হয়ে যায়। তো যাই হোক, আমিও আমার দুপুরে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো মাম্মাও উঠে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে। তো চলো এগুলো গুছিয়ে নিই।
তো দেখো আমাদের কিন্তু রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে রাত্রে আমার একটা কাজ তোমাদেরকে দেখানো হয় না, তো এই যে সার্ফের প্যাকেটটা এনেছিল তোমাদের দাদা, তো কৌটোয় ঢেলে রাখবো সার্ফটা। আর তোমাদের দাদা যেসব জামা কাপড়গুলো পরে তো সেগুলো আর কি সার্ফ দিয়ে চটকিয়ে রেখে দেবো। আলাদা একটা কৌটোয় রাখতাম, তো কৌটোটা খারাপ হয়ে গেছে বলে এই যে একটা নতুন কৌটোয়, এই নতুন কৌটো বলতে এটা গ্লুকন-ডির কৌটো, তো এই যে এটা ঢেলে রাখছি।